পেজ নাম্বার 20, শূন্যস্থানটা সবাই করি।
সাংবাদিক।
ঠিক আছে, কালকে সবাই।
না, আমরা তো যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের জন্য, তো শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষার ক্ষেত্রে আরও যদি কয়েকদিন তাপমাত্রা দেখে যদি আবহাওয়া অধিদপ্তর শিক্ষা মন্ত্রণালয়কে তথ্য দিত তাহলে আমার মনে হয় ভালো হতো। কারণ এই যে তাপমাত্রা, এই তাপমাত্রা কিন্তু শিক্ষার্থীদের বডির সাথে অনুপযোগী। অনেক শিক্ষার্থী দেখা যাচ্ছে অসুস্থ, ঘন ঘন পানি পান করছে, বিভিন্ন ঘুরে পড়ছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে তাপমাত্রার অতিরিক্ততার কারণে। হ্যাঁ, এটা এক্ষেত্রে আরেকটা যদি করা যায় যে মর্নিং শিফটে যদি সকাল 7টা থেকে 10টার ভিতরে যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো করা হয় তাহলে এটা একটা ভালো হয় আমার মতে।
ধন্যবাদ আপনাকে। অনেকদিন পর শিক্ষার্থীরা তাদের প্রিয় শিক্ষাঙ্গনে এসেছে, তারা বেশ উচ্ছ্বসিত। তবে একদিকে যেমন উচ্ছ্বসিত, অন্যদিকে কিন্তু তারা গরমে ক্লান্ত হয়ে গিয়েছে, একদম ক্লান্তি ভাব তাদের মধ্যে দেখলাম। আর তাছাড়া যে অভিভাবকগণও তাদেরও ক্লান্ত ভাব দেখলাম, তারা প্যারেন্ট সেটে বসে আছে এবং তারা বলছেন যে দুই একদিন পরে যখন ঠান্ডা আবহাওয়াটা হতো তখন যদি প্রতিষ্ঠানটা খোলা হতো তাহলে ভালো হতো। তবে আমরা সরকারি নিয়ম অনুযায়ী আমাদের যতটুকু করা দরকার আমাদের প্রস্তুতি কিন্তু সম্পন্ন আছে যে হ্যাঁ, যদি এই অড সিচুয়েশনে কোনো ধরনের নেগেটিভ কোনো সিচুয়েশন হয় আমরা যেন সেটা মোকাবেলা করতে পারি।
যদি কারো কোনো ধরনের সমস্যা থাকে জানাবা, যদি করতে গিয়ে কোনো।
তো একটা ক্লান্ত হয়ে যেতেছে, একদমই হয় নাই এখন স্কুলটা খোলা। যদি আর কয়দিন পর খুলতো তাহলে গরমটা তো প্রচুর পড়ছে, বাচ্চারা একে ক্লান্ত, আমরাও ক্লান্ত। কোন দাদা?
মানে অনেক গরম পড়তেছে যেহেতু, না খুললে ভালো হতো, আবার লং টাইম বন্ধ গেছে যেহেতু খোলা দরকারও আছে। হ্যাঁ, কালকে থেকে মর্নিং শিফট করতেছে, এটা ভালো হয়েছে খুব। মানে বাচ্চারা 7:30 থেকে 9:50 পর্যন্ত ক্লাস, এটা খুব ভালো হয়েছে। সকাল সকাল মানে গরমে তাপটা একটু কম থাকবে, বাচ্চারা একটু মনে হয় সুস্থ থাকবে একটু গরমে।
এখন তো অনেক গরম, আজকে অনেক গরম পড়তেছে, তো আমার মতে দুই একদিন পরে খুললে ভালো ছিল। অনেক গরম তো তাই।
আমি কুমিল্লা কালেক্টর স্কুলের একজন ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। গরম অনেক বেশি, আমার মনে হয় দুই একদিন পরে খুললে আরো ভালো হতো।
আজকে অনেক গরম পড়ছে, আজকে আমাদের প্রথম ক্লাস। আমার মনে হয় গরম পড়ছে যে কয়েকদিন পরে স্কুল খুলে ভালো হতো। আমাদের গরমে ক্লাস করতে সমস্যা হচ্ছে, গরমটা কমলে ক্লাস করলে মনে হয় ভালো হতো।
হ্যাঁ, ঠিক আছে। তোমাদের কি গরম লাগছে? গরম লাগছে?